আরাফার দোয়া পরে আল্লাহ পাকের কাছে যা চাবেন আল্লাহ পাক আপনাকে সেটাই দান করে দিবে কারণ বছরের শ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন এই আরাফার দিন পঁয়ষট্টিটা দিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া দোয়া কাউয়া আরাফা আরাফার দোয়া হলো সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া আর এই দোয়া আল্লাহ পাক কখনো বান্দাদের ফেরত দেয় না কারণ এই দিনে আল্লাহ পাক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষগুলোকে আল্লাহ পাক ক্ষমা করে দেয় জানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহ পাক এই দিনে এত হাজার পরিমাণ মানুষগুলোকে ক্ষমা করে আল্লাহ পাক এত পরিমাণ মানুষকে অন্য দিনে ক্ষমা করে না শয়তান চিৎকার করে সেদিন কান্দতে থাকে পাক ফিরেস্তাদেরকে ডাক দিয়ে বলতে থাকে দেখো মানুষেরা আমার আরাফার ময়দানে উপস্থিত হয়ে যাদের মধ্যে ভাষার কোনো মিল নাই দেশের কোনো মিল নাই সবাই এক কাপুরে আবৃত হয়ে লব্বাইক আল্লাহম্ম লাভবাই বলে বলে সবাই আমার প্রশংসা করছে আমাকে ডাকছে আমি আল্লাহ আল্লাহফাক তাদের সবাইকে ক্ষমা করে দিলাম আর আলাফার ময়দানে উপস্থিত হওয়ার পরে কোনো হাজির কোনো গুণা থাকে না কেউ যদি মনে করে আমার গুণা আছে তখন থেকে তার নতুন করে গুণা শুরু হয়ে যায় প্রিয় ভাই আমার আপনি ওই দিনে আল্লাহ পাকের কাছে যদি ক্ষমা চাইতে পারেন ওই দিনে রসুল সাল্লাহ একটি দোয়া পাঠ করতেন সমস্ত নবীরা ওই দিনে একটি দোয়া পাঠ করত ওই দোয়াটা আমরাও পাঠ করব আমাদের যাদের তৌফিক হয়নি আমরা যারা যাইনি সেখানে আমরা নিজ নিজ দেশে থেকেও নিজ নিজ এলাকায় থেকেও আমরা যদি দোয়াটা পাঠ করে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে পারি আল্লাহ পাকের কাছে কিছু চাইতে পারি আল্লাহ পাক আমাদের খালি হাত ফেরত দিবে না আল্লাহ পাক আমাদের দোয়াটাও কবুল করে নেবেন নবী সাহুয়াল সে দোয়াটা পাঠ করতেন লাহ লা শরিক আল্লাহ লাহুল মুল্কাহ হাম কুল্লি সে ইং কে লা ইলাহা ইল্লাল্লাহু আহ লা শরিক আলাহুল মুল্ক আলাহুল হাম ওহ আলা কুল্লিস ইনকাদের নবীজি সাল্লাসাল্লাম আরাফার দিনে এই দোয়াটা বেশি বেশি পাঠ করতেন নবীজি বলছেন আমার আগে সমস্ত নবীরাও এই দোয়াটা বেশি বেশি পাঠ করতেন আরাফার দিনে অতএব আমরা আমরা যারা যাইনি আরাফার ময়দানে আমরা নিজ নিজ দেশে থেকেও এই দোয়াটা আমরা পাঠ করতে পারি এবং আল্লাহ পাকের কাছে দোয়া করতে পারি এই দোয়াটা পাঠ করে আমরা নিজ নিজ ভাষায় আমাদের যা চাওয়ার দরকার আমাদের যা পাওয়ার দরকার আল্লাহ পাকের কাছে সেগুলো আমরা চেয়ে নিতে পারি আরাফার দিনে যেহেতু রোজা রাখার একটা ফজিলত আছে আমি যদি সারাদিন রোজা রাখা অবস্থায় এই দোয়াটা পাঠ করে আল্লাহ পাকের কাছে চাইতে পারি বিশেষ করে দোয়াটা পাঠ করে আমি দুই ডাকাত নামাজ পড়লাম নফল নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে আমি সেজদায় পরে কামতে লাগলাম রব্বানা আতিনা ফিদ্দুনিয়া ওয়াকিনা আদা বান্নার আয়াতগুলো পাঠ করে নফল নামাজ যেহেতু আপনি যে কোনো আয়াত তেলাওয়াত করতে পারেন বাংলা ভাষায়ও আল্লাহ পাখের কাছে চাইতে পারেন কোনো সমস্যা নেই আপনি এই আয়াতটা তেলাওয়াত করে দোয়াটা পাঠ করে আপনি আল্লাহ পাখের কাছে কাঁদেন আল্লাহ পাখের কাছে চান কি চাওয়া আপনার কি পাওয়া আপনার কি ব্যথা আপনার আল্লাহ পাকের কাছে বলতে থাকেন আমার আল্লাহ আপনাকে নিরাশ করবে না এই দিনের ফজিলতে আল্লাহ পাক অবশ্যই আপনার মনে সব চাওয়াকে পূর্ণ করে আপনার মনের দুঃখ ব্যথা বেদনাকে আল্লাহ পাক দূর করে দেবে কারণ এই আরাফার ময়দানের অনেক ফজিলত রয়েছে আরাফার ময়দানে আল্লাহ রব্বুল আলমিন অনেক নিদর্শন দিয়েছেন এই আরাফার দিনে পবিত্র কোরআনের শেষ আয়াতটাও নাজিল হয়েছিল